আর ইলাম বাজারে জয়দেব কেন্দুরের মেলায় দলীয় নেতৃত্বদের সঙ্গে সংগঠন বৃদ্ধির লক্ষ্যে উপস্থিত হয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এদিন প্রথমে তিনি জয়দেবের রাধা বিনোদ মন্দিরে পুজো দেন তারপর জয়দেবের অবশ্য তার রামকৃষ্ণ মন্দিরে দুপুরে আহার করার পর সাংবাদিকদের মুখোমুখি হন মূলত বীরভূমে অবৈধ বালিবাজার সহ মালদা এবং অন্যান্য স্থানে যেভাবে তৃণমূল তাদেরই দলের একাংশের হাতে খুন এবং আক্রান্ত হচ্ছে সেই শাসক দলকে আক্রমণ করেন তিনি ও বেশ কিছু তৃণমূলের উচ্চ নেতৃত্বের জামিন প্রসঙ্গেও মন্তব্য করেন সুকান্ত মজুমদার এদিন তার সাথে উপস্থিত ছিলেন বোলপুর লোকসভায় বিজেপির পরাজিত প্রার্থী পিয়া সাহা ও বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি সন্ন্যাসী চরণ মন্ডল

সবাই দেখেছে স্বাভাবিকভাবে এটাকে কিভাবে জাস্টিফাই মুখ্যমন্ত্রী বলার পরেও জেলা থেকে বালি তোলা বন্ধ হচ্ছে এখানে তো বালির এখন মানে লুট চলছে লুট মানে কি মানে কি বলবো আমার কাছে যা খবর আসছে প্রতিনিয়ত লুট হচ্ছে এরপরে এর ফলে দেখবেন আগামী দিনে নদীগুলোর গতিপথ পরিবর্তন হবে ভাঙন সমস্যা হবে জল সমস্যা তৈরি হবে বীরভূমে বীরভূমের মানুষের উচিত লাঠি ছোটা নিয়ে নিজেদের সম্পদকে রক্ষা করা তৃণমূলের নেতারা এলে মেরে তাদের ব্যবস্থা করা এরাই চুরি করে করে লুট করে করে নদী সমস্ত কিছু শেষ করে দিচ্ছে আগামী দিনে বীরভূমের মানুষ জল পাবে না আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে অজয়ের ওপর থেকে বেশি বালি উঠছে ইলামবাজার এবং নানুর হাত যেখানে দুজন প্রধান ব্যক্তি রয়েছেন যারা মাথার উপরে বসে নানুর একজন দেখছেন না এত ভাগ করে দেওয়া আছে মুখ্যমন্ত্রী একজনকে দায়িত্ব দিয়েছে আনন্দ দেখার জন্য আর একজনকে দায়িত্ব দিয়েছে ইলাম বাজার দেখার জন্য নামগুলো আমরা আমি বলছি না আমাদের বাচ্চা কাচ্চার নেতারা বলে দেবে আমাদের ছোটো নেতারা বলে দেবে এদের এই চোর ছাচরদের নাম আমার মুখে নিতে লজ্জা লাগে তো এই চোরেরা জনগণের সম্পদ লুট করছে আর মুখ্যমন্ত্রী চুপচাপ বসে দেখছেন আমার মন আপনার মনে হয় আমার না আমার মনে হয় মুখ্যমন্ত্রী কিছু ভাগ পান নিশ্চয়ই নাহলে তো এরকম করতে দিতেন না মুখ্যমন্ত্রী ভাগ পাচ্ছেন সেই ভাগ ভাগের জন্য চুপ করে বসে আছে চাকরি মামলায় এখনো কতদিন ভবিষ্যৎ এখন আমরা চাইছি দ্রুত এর নিষ্পত্তি হোক এবং আমাদের স্ট্যান্ড পুরো ক্লিয়ার যোগ্যরা চাকরি ফিরে পাক অযোগ্যদের চাকরি চায় যারা যোগ্য যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন এক সময় আমিও পরীক্ষা দিয়ে এসএসসি দিয়ে স্কুল মাস্টার মশাই হয়েছিলাম স্কুলে চাকরি করে সৌভাগ্য হয়েছিল আমি জানি কত কষ্ট করে কত পড়াশুনো করে সেই চাকরিটা পেতে হয় স্বাভাবিকভাবে যারা যোগ্য যারা পড়াশুনো করে পেয়েছেন যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা তাদের সকলের চাকরি থাকুক এবং যারা আমার কাছে ছবি আছে খালি ও শিট শুধু নামটা লিখেছে রোল নাম্বার বলেছে পুরোটা খালি তার চাকরি হয়েছে চাকরি থাকা উচিত এটা রাজ্য সরকার যখন এসএসসি বলবে যে আপনারা বলে দিন কোনটা যোগ্য কোনটা অযোগ্য রাজ্য সরকার এবং এসএসসির আইনগতভাবে আইনের ভাষায় এসএসসির লোকা স্ট্যান্ডই আছে যে এসএসসি বলতে পারে কে যোগ্য কে অযোগ্য এবং এসএসসি তো মেনে নিয়েছে এ ভুল হয়েছে কিন্তু এটা এসএসসি মানছে না ইচ্ছে করে মমতা বন্দ্যোপাধ্যায় এই অযোগ্যদের কাছ থেকে তো টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন এই ড্রাইভারটা যোগ্য আর অযোগ্যকে একসাথে মিলিয়ে দিচ্ছে থ্রি ইডিয়েট সিনেমা মনে আছে তো সেই দৃশ্য তিনজন দেরি হয়ে গেছিলো বলে খাতা নিয়ে এসে নিজেদের নাম জিজ্ঞেস করলো রোল নাম্বার সব মিশিয়ে দিল যাতে খাতা আলাদা করা না যায় মমতা বন্দ্যোপাধ্যায় থ্রি ইডিয়েট দেখে ওই একই বুদ্ধি নিয়েছে দেখুন যে পরিমাণ তথ্য প্রমাণ লোপাট হয়েছে আমি তো প্রথম থেকে একই কথা বলে আসি পাঁচ দিন পশ্চিমবঙ্গ পুলিশ তদন্ত করেছে তারপরে সেই পুলিশ আপনার জন্য কিছু রাখবে আপনার মনে হয় এটা বিশ্বাস করলে তো আমাদেরকে লোকে বোকা বলবে এবং তারাও তো আইপিএস যারা করছে তারা আইপিএস মুখ্যমন্ত্রীর কথাই করছে মুখ্যমন্ত্রীদেরকে গাড়ি বাড়ি আর অনেক কিছু দিচ্ছেন সেগুলো আমি বলছি না বলাও যায় উচিত তা সম্ভব সমাজে সবার সামনে বলা যায় না যেগুলো মুখ্যমন্ত্রী ওনাদেরকে ব্যবস্থা করে দেন তো স্বাভাবিকভাবে তারা করছেন মুখ্যমন্ত্রী এক বিষয় যে রেফারেল যে সিস্টেম রয়েছে তো সেই জায়গায় এখনও পর্যন্ত যে সমস্ত হসপিটাল থেকে সরকারি হাসপাতাল বা বেসরকারি হাসপাতালে পাওয়া যাচ্ছে না দেখুন এই জেলা যে মেডিকেল কলেজ নতুন আর জেলায় জেলায় বেশ কিছু সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হয়েছে আপনারা যদি এই মেডিকেল কলেজ এবং হসপিটালগুলোতে গিয়ে দেখেন তাহলে দেখবেন যে কোনোটাতেই পর্যাপ্ত ডাক্তার নেই একটি মেডিকেল কলেজ হওয়ার জন্য যে পরিমাণ স্পেশালিস্ট ডক্টর দরকার সেই পরিমাণ ডক্টর নেই তো স্বাভাবিকভাবে চিকিৎসা পাচ্ছে না আপনি তো নতুন মেডিকেল কলেজগুলো ছেড়ে দিন না সব থেকে কলকাতার মেডিকেল কলেজগুলোর বাইরে প্রাচীন মেডিকেল কলেজে হচ্ছে বাঁকুড়া সম্মেলনী আর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এই দুটো হচ্ছে সবথেকে প্রাচীনতম কলকাতার বাইরের মেডিকেল কলেজ আপনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কারো যদি অ্যাক্সিডেন্ট হয়ে মাথায় আঘাত পায় সে চলে যায় নিউরোসার্জন নেই সেখানে মরে যাবেন আপনার কিচ্ছু করার নেই মরে যেতে পারবেন না বেসরকারি জায়গায় গিয়ে ঘটি বাটি বিক্রি করে করতে হবে কারণ মুখ্যমন্ত্রীর কোনো যায় আসে না কারণ মুখ্যমন্ত্রীর ভাইপোর চোখ খারাপ হলো আমেরিকা গেল ট্রিটমেন্ট দেবো আপনারা আমার যদি অসুবিধা হয় আপনিও আমেরিকা যেতে পারবেন না সুকান্ত মজুমদাররা আমেরিকা যেতে পারবেন না সাধারণ মানুষও যেতে পারবে না সমস্যাটা সাধারণ মানুষের ধন্যবাদ